সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। সবাইকে স্বাগতম জানাচ্ছি নতুন আরেকটি রেসিপি দেখার জন্য। আজকে দেখাবো সজনে ডাটার অন্যরকম একটা রেসিপি। এই সজনে ডাটা অনেক পুষ্টিকর একটা খাবার, আর এই পুষ্টিকর খাবারটা অনেকেই সজনে ডাটাটা শক্ত হওয়ার কারণে খেতে চায় না। তাদের জন্য মূলত আমার আজকের এই রেসিপি। এই রেসিপিটি ফলো করে রান্না করে খাওয়ার পর অবশ্যই সজনে ডাটা আপনাদের পছন্দের খাবার হয়ে উঠবে। আমার আজকের রেসিপিটি যদি ভালো লেগে থাকে তাহলে প্লিজ একটা লাইক, কমেন্ট ও শেয়ার করে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। তো শুরু করা যাক। প্রথমে এখানে আমি হাফ কেজির মতো সাজনা নিয়েছি, আর এই সাজনাগুলো কিন্তু বেশ মোটাসোটা। এবার এই সাজনাগুলো ভালো করে ধুয়ে নিব, কারণ আমরা যেহেতু সাজনার ভিতরে শ্বাসটা বের করব আর এই শ্বাসটা আমি ধুবো না, তাই প্রথমে সাজনাগুলো ভালো করে ধুয়ে নিব। সাজনাগুলো ধুয়ে দুই টুকরো করে কেটে নিয়েছি। এবার সাজনার এক সাইড এভাবে কেটে হাত দিয়ে একটু চেপে খুলে নিব। সাজনাটা খোলার পর এই যে নরম বীজ ও শ্বাস রয়েছে, এই অংশটা একটা ধারালো চামচের সাহায্যে চেষে চেষে বের করে নিব। আপনারা দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন আমি কিভাবে নিচ্ছি। একই প্রসেসে প্রতিটা সাজনা থেকে এই সাজনার ভিতরে শ্বাসগুলো বের করে নিব। এই যে দেখতে পাচ্ছেন শ্বাসগুলো কতটা নরম, এতে কিন্তু কোনো প্রকার শক্ত আঁশ নেই, আর তাই খাওয়ার সময় আর মুখে কোনো শক্ত আঁশ লাগবে না। প্রায় বেশিরভাগ মানুষই সজনে ডাঁটা দিয়ে ডাল রান্না বা মাছ দিয়ে ঝোল রান্না করে থাকে, তবে এই সজনে ডাঁটা দিয়ে যে আরও কত কিছু রান্না করা যায় তা অনেকেই জানে না। আমার সবগুলো সাজনার শ্বাস বের করা হয়ে গেছে। দেখুন কতগুলো শ্বাস বের হয়েছে। এবার এই শ্বাসগুলো রান্না করে নিব। শ্বাসগুলো রান্না করার জন্য চুলায় একটা প্যান বসিয়ে এর মধ্যে দিয়ে দিচ্ছি সয়াবিন তেল। তেলটা একটু গরম হয়ে এলে দিয়ে দিচ্ছি রসুন কুচি, আর দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। এবার তেলের সাথে পেঁয়াজ রসুন মিনিট খানেকের মতো ভেজে নিব। মিনিট খানেক ভেজে নিয়ে পেঁয়াজ রসুনটা একটু নরম করে নিব। পেঁয়াজ রসুন কিছুটা নরম হয়ে এলে এর মধ্যে দিয়ে দিব স্বাদ অনুযায়ী লবণ। লবণটা দিয়ে একটু নেড়ে চেড়ে দিব। লবণটা দিয়ে একটু নেড়ে চেড়ে দিয়ে দিয়ে দিব এক চা চামচ হলুদের গুঁড়া, আর দিয়ে দিব দেড় চা চামচ মরিচের গুঁড়া। মরিচের পরিমাণটা আপনারা আপনাদের পছন্দ মতো বাড়িয়ে বা কমিয়েও দিতে পারেন। দিয়ে দিচ্ছি হাফ চা চামচ ধনিয়া গুঁড়া। ব্যাস, এতটুকু মশলা দিয়ে আমি সাজনাটা রান্না করব। এই সাজনাতে আমি কিন্তু আদা রসুন দেইনি, কারণ আমার কাছে মনে হয় আদা রসুন দিলে সাজনার যে নিজস্ব একটা ফ্লেভার আছে তা থাকে না। মশলাটা ভালো মতো কষানোর জন্য কিছুটা পানি দিয়ে দিলাম। আর এখানে যেহেতু শুটকি দিব তাই পানিটা একটু বেশি দিয়ে দিচ্ছি, শুটকিটাও যেন সুন্দর মতো কষানো হয়। এই যে দিয়ে দিচ্ছি তিনটা চাপা শুটকি। আজ আমি সাজনাটা চাপা শুটকি দিয়ে রান্না করব। আর এই চাপা শুটকিটা কিন্তু আমি আগে থেকে ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছিলাম।
দেখুন, প্যাঁচোলা দিয়ে চেপে চেপে শুটকিটা ভেঙে দিচ্ছি। আর এরই মধ্যে মশলাটাও কিন্তু সুন্দর মতো কষানো হয়ে গেছে। এবার এই কষানো মশলার মধ্যে দিয়ে দিচ্ছি সিদ্ধ করে নেওয়া ছোট আলু। আলুটা একটু গোটা গোটা করে ম্যাশ করে নিয়েছি। এখানে আমি আলু দিয়েছি কারণ আলু দিলে আমার কাছে এই তরকারিটা খেতে বেশ ভালো লাগে। তবে আপনারা চাইলে আলুটা স্কিপ করতে পারেন। আলুটা আমি দুই থেকে তিন মিনিট কষিয়ে নিয়েছি। আলুটা যেহেতু আগে থেকে সিদ্ধ করে নেওয়া, তাই এর থেকে বেশি সময় নিয়ে রান্না করার কোনো প্রয়োজন নেই। এবার দিয়ে দিচ্ছি সাজনার শাঁসগুলো। সাজনার শাঁসগুলো দিয়ে নেড়ে চেড়ে মশলার সাথে ভালো করে মিশিয়ে নিয়েছি। সাজনার শাঁসগুলো দিয়ে নেড়ে চেড়ে মশলার সাথে ভালো করে মিশিয়ে নিয়ে একটা ঢাকনা দিয়ে ঢেকে দুই মিনিট কষিয়ে নিব। দুই মিনিট কষিয়ে নিয়ে দিয়ে দিব এইরকম মগের এক মগ পানি। এখানে খুব বেশি পানি দেওয়ার প্রয়োজন নেই, কারণ এই শাঁসগুলো সিদ্ধ হতে খুব বেশি সময় লাগে না, দ্রুতই সিদ্ধ হয়ে যায়। সাজনা হেলদি একটি খাবার, তাই যারা সাজনা শক্ত আঁশের জন্য খেতে পারেন না তারা এভাবে বানিয়ে খেতে পারেন। সাজনাটা ভুনা ভুনা হয়ে গেছে। এবার ফ্লেভারের জন্য দিয়ে দিচ্ছি চার পাঁচটা গোটা কাঁচামরিচ। ব্যাস, একটু নেড়ে চেড়ে চুলা থেকে নামিয়ে নিব আর গরম গরম ভাতের সাথে পরিবেশন করব। সজনে ডাঁটার এটি একটি সাধারণ একটি রান্না হলেও এটি খেতে কিন্তু অসাধারণ লাগে। যারা চেপা শুটকি খেতে পছন্দ করেন তারা একবার হলেও এই তরকারিটি রান্না করে দেখবেন, খেতে অসম্ভব মজার হয়। মুখে স্বাদ লেগে থাকার মতো একটি রেসিপি। একবার হলো এই রেসিপিটি ট্রাই করবেন, আশা করছি আপনাদেরও আমার মতো ভালো লাগবে। অল্প উপকরণে সহজ ও ঘরোয়া রান্নার রেসিপি পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকুন। আজ এখানেই রাখছি। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।